আমরা এখানে ভিজিট করে যেটা দেখতে পারলাম যে আমাদের যে দুই একটা প্যাকেজ রিমেইনিং প্যাকেজ আছে, সেই প্যাকেজের খনন করে নদীর প্রশস্ততা বাড়াইলে এখানে আপনাদের যে ইয়েটা মানে স্কারিং আশঙ্কা করতেছেন সেটা তো থাকবে না। তা সেটা আমরা শুকনা মৌসুমে সেইটা সুন্দর করে নদীর বেড চওড়া করে যদি কাটতে পারি এবং এই পাশে যদি সেভাবেই করে দেই, এটা থাকছে না। আর এই মুহূর্তে আপনারা যেটা বলছেন যে এই যে এই পাশে যে বসতি আছে, তারপর লোকজনের যে মাছের ঘের আছে, এখন এই এই বিষয়টা আসলে আমরা কালকে একটা সার্ভে টার্ভে করে দেখে যে সেইটা একটু ই করে অ্যানালাইসিস করে দেখব। এবং
এলাকাবাসীর দাবি আপনাদের কাছে যে এই বাঁধ এখনই ভেঙে যেতে পারে, সাময়িক প্রোটেকশন, এই প্রোটেকশন সম্পর্কে আপনারা কি উদ্যোগ নেবেন?
সাময়িক একটা প্রোটেকশন চাচ্ছে যে এই দুই তিনশো পরিবার।
এখানে পানি উন্নয়ন বোর্ড এবং এলজিডির ব্যাপক একটা দুর্নীতি রয়েছে এবং মানুষের কিন্তু আস্থা নেই, পিছনের যে বিগত দিনে সেখানে আস্থা নেই। আমরা আশা করি অবশ্যই আপনার মাধ্যমে দ্রুত এই অসহায় পরিবারের একটা ভেড়িবাঁধ বা এই প্রোটেকশন ব্যবস্থা করবেন ইনশাল্লাহ। এই এই বিষয়টি যদি আপনি আশ্বস্ত করেন, আমি মনে করি এলাকার জনগণ আপনার পরে আশ্বস্ত হবে।
না, সেটা তো আমি বললামই যে আমরা যে খননের সময়টা যখন আসবে আপনাদের এখান থেকে যদি আপনারা এই পাশে যদি মাটি বেশি করে ফেলে সুন্দর করে একটা ইসের মতো চান, সেটা তো করে দেওয়া হবে, এটা তো কোনো মানে সমস্যা নাই, এটা তো হবে, এটা তো এই সেই অনুযায়ী হবে আর কি কাজটা, অসুবিধা নেই।
জি, এটাই এটা এটাই জি।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।